Three.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও আসলাম ছাদ বাগানে দুইটা উদ্দেশ্য নিয়ে। কারণ গতবার একটা ছাদ বাগানের ছবি দেওয়ার পরে আমার অফিসে বাইরে অনেকে বলছে, "আঙ্কেল, আপনার থেকে দেখে আমিও শুরু করছি ছাদ বাগান", উৎসাহিত হয়েছে। সেখানে শসা থেকে আরম্ভ করে বিভিন্ন সবজি দেখাইছিলাম। এখন এই মালটা গাছ, আরেকটা আছে কমলা গাছ, কমলা এখনো ধরে নাই, মালটাই বেশ কিছু মালটা ধরেছে, দুই একটা ছিঁড়ছিও। এখানে নয়টা, 10টা আছে, 10টার মধ্যে নয়টাই পেকে গেছে। আমি এখানে আমার এই যে ছেলে পেলে, ভাইপুত সবাইকে নিয়ে, সাদিয়ার এই আমাদের আরেক ছেলে আছে, হ্যাঁ, টিপু, সবাইকে নিয়ে আসছি এগুলি ছিঁড়ার জন্য, একটা আনন্দ একসঙ্গে ছিঁড়লে। এটা দেখাচ্ছি এই জন্যই যে এত সুন্দর করে যদি ধরে, সারা বাংলাদেশে প্রত্যেকে যদি আমরা এরকম একটা একটা গাছে যদি 1 কোটি মানুষে যদি এই পাঁচটা করে ধরে, কত কোটি হবে চিন্তা করে দেখেন। একটা একটা করে যদি লাউ ধরে প্রত্যেকের ছাদে, 1 কোটি মানুষের 1 কোটি লাউ হবে। এই জন্যই উৎসাহিত করার জন্যই বলছি, এই দেশটা আসলে সোনার দেশ। আমরা যদি একটু এই সমস্ত কাজ করি, তাহলে আমাদের শারীরিক ব্যায়াম তো হবেই, পাশাপাশি মনের ব্যায়ামও হবে। এই যে আমি আজকে এখানে আসলাম, এই জিনিসগুলি দেখাচ্ছি, কত ভালো লাগতেছে, এগুলি কত সুন্দর করে পাকছে দেখেন। আরেকটা বিষয় নিয়ে আসবো অন্য প্রসঙ্গ, এটা একটা মানবিক প্রসঙ্গ। আমি একটা দায়িত্ব নিয়েছি। আমাদের ওই 40 নম্বর ওয়ার্ডের একটা ছেলে, তার বাপ রিক্সা চালায়, এখনো বিয়ে করে নাই, খেলাধুলা করতো, এই সুমন নাম। তার দুটি কিডনিই নষ্ট হয়ে গেছে। এই নষ্ট হয়ে যাওয়া কিডনিগুলির এখন ডায়ালাইসিস চলতেছে, সপ্তাহে প্রায় 10,000 টাকা খরচ। আমরা খোঁজ খবর নিয়েছি ঢাকা থেকে, প্রাথমিকভাবে 3 লাখ টাকা পেলে কিডনি ট্রান্সফার করা যাবে। তার রিক্সা চালক গরিব বাবা ছেলেকে বাঁচানোর জন্য একটা কিডনি দিবেন, কিন্তু কিডনি প্রতিস্থাপন বা ট্রান্সফারের জন্য বিরাট অঙ্কের খরচ আছে। আপাতত 3 লাখ টাকা পেলে অপারেশনের কাজ শুরু করে দেওয়া যাবে, এই খরচ বরচ সহ। কিন্তু এরপরে আরো প্রায় দীর্ঘদিন, কয়েক মাস সেখানে থাকতে হবে ঢাকায়, এর খরচ মিলাইয়া প্রায় 8-10 লাখ টাকার কম লাগবে না। এই জন্যই আমি একটা এই পতেঙ্গা এলাকা সারা বাংলাদেশের জন্য ব্যতিক্রমধর্মী একটা আদর্শিক এলাকা এই 40 নম্বর ওয়ার্ড। এই লকডাউনের সময় যুবকেরা বেশ কয়েকটা সংগঠন, এই পতেঙ্গা মানব কল্যাণ সংস্থা, হিউম্যান এইড, তারপরে আরো এই জাতীয় অনেক সংগঠন, জি, welfare foundation, তারপরে আপনার এই স্বেচ্ছাসেবী সংগঠন, আলোড়ন স্বেচ্ছাসেবী সংগঠন, পূর্বঘাট যুব সমাজ সংগঠন, এই সবগুলি এই বিপদের সময় এমন দারুণ দারুণ কাজ করেছে, মানুষের বাসায় বাসায় গিয়ে তাদের জন্য খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছে, তাদেরকে সাহায্য করেছে, চাল ডাল ইত্যাদি দিয়েছে।
welfare foundation,
এই যুবকগুলি আমাদেরকে, আমাদের কলিজাটাকে বড় করে দিয়েছে। আমরা তাদের জন্য দোয়া করি। প্রত্যেকটা এলাকায়, সারা বাংলাদেশের বিভিন্ন এলাকায় যেখানে কিশোর গ্যাং গড়ে উঠছে, বড় ভাইয়েরা এদেরকে ব্যবহার করে জুয়া খেলে, ইয়াবা ব্যবসা করে, ছেলেদের নষ্ট করতেছে, খুন খারাপিতে লাগাইছে, সে তার ব্যতিক্রম হচ্ছে এই পতেঙ্গা এতগুলি সংগঠন। ওই দিন একটা হিউম্যানিটির একটা প্রোগ্রাম তারা 16ই ডিসেম্বর পালন করেছে। একটা গরিব মানুষকে একটা ভ্যান গাড়ি কিনে নতুন তরকারি সহ সবজি সহ দিয়ে দিয়েছে এবং এরা সারা একটা বেলা, পুরা বেলা একজন এমবিবিএস ডাক্তার দিয়ে ব্লাড গ্রুপিং এবং মানুষের সেবা দিয়েছে। আমরা চাইলে জাতীয় দিবসগুলি 31st নাইটে এখন কালকে দেখলাম ওয়াহিদ হাসান আমার খালাতো ভাই আমাদের এই যে প্রতিষ্ঠানের এই সংগঠনের যে টাকা তোলার জন্য একটা সংগঠন করছে, এটার আহ্বায়ক আমি, আমার খালাতো ভাই ওয়াহিদ হাসান যুবলীগের এই মহানগর পর্যায়ের নেতা, সে খুব আদর্শিক ব্যক্তি। তাকে দেখলাম রাত 1টা 1:30টা পর্যন্ত কম্বল বিতরণ করতেছে। তো 31st নাইটে আমরা দুমদারাক্কা গান নাচ গান না করে, গোলা না ফুটিয়ে আমরা তো এই সমস্ত কাজ করতে পারি। 31st নাইটে আমরা এই ধরনের মানব কল্যাণমূলক কাজ করতে পারি। যে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে আজকের এই ভিডিও যারা দেখবেন প্রত্যেকেই এই সুমনের জন্য, কিডনি ট্রান্সফারের জন্য এই সংগঠন সবগুলিকে নিয়ে আমি আহ্বায়ক এটার এই সদস্য সচিব ওয়াহিদ হাসান ভাই, আমার খালাতো ভাই, যুবলীগের নেতা, ও যথেষ্ট কাজ করে এলাকার জন্য। আমরা সবাই মিলে এই সুমনের জন্য অনেক টাকা কালেকশন করতে হবে। কালকে একজনের সঙ্গে কথা বলছে, আমার এক বন্ধু 10,000 টাকা পাঠিয়েছে এই কাতার থেকে। আজকে একজনে বলছে আরো 10,000 টাকা দিবে, কেউ 50 টাকা দিবে, কেউ 100 টাকা দিবে। এখানে অনুরোধ থাকবে, কেউ আমার 50 টাকা আর কি হবে, 100 টাকা কি হবে, এই ধরনের আলসি না করে আপনার 50 টাকা অনেক কিছু, আল্লাহ চাহেতে এটার কারণে আপনার বরকত দিবে এবং ছেলেটার অনেক উপকার হবে। যারাই শুনবেন তারা ওই আমার ভিডিওতে, আমি ওইখানে ভিডিওর সঙ্গে আমার এই ফেসবুকে আমার নাম্বার দিয়েছি, তারপরে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারও দেবো, ওইখানে বিকাশ নাম্বার আছে। এখানে আপনারা 50 টাকা হোক, 100 টাকা হোক, 5,000, 10,000, 1 লাখ, যে যা পারেন সাহায্য করেন। আল্লাহ চাহে তো 7 থেকে 700 গুণ আল্লাহ পাক বলছেন বাড়াই দিবে। এবং দান এমন এক জিনিস যে কারণে মানুষের বলা হয়েছে যে বিপদ কেটে যায়, আল্লাহর গোস্সা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সুমনকে আমরা বাঁচানোর জন্য চেষ্টা করব, বাঁচাবেন আল্লাহ। সবাই সাহায্যের হাত এগিয়ে দিবেন, সবাই অংশগ্রহণ করবেন, এই আশা রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।